আসসালামু আলাইকুম। যারা নতুন কনটেন্ট ক্রিয়েটর তাদের উদ্দেশ্যে বলতে চাই, কন্টেন্ট ক্রিয়েশন জগতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে ভিডিও এডিটিং। আপনি যদি ভালো মানের ভিডিও এডিটিং না করতে পারেন, আপনি খুব বড়জোর কিছুদিন পরেই আপনি এই জগৎ থেকে ঝরে পড়ে যাবেন। খুবই নর্মাল ভিডিওকেও এডিটিং এর মাধ্যমে আকর্ষণীয় করে তোলা যায়। অতএব আপনি যদি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা আপনি নতুন শুরু করছেন, আপনি ফেসবুক বা ইউটিউব থেকে ইনকাম করতে চান, তাহলে আপনাকে অবশ্যই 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 ভিডিও এডিটিং সম্পর্কে জানতে হবে এবং শিখতে হবে। আপনি যদি ভিডিও এডিটিং সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান থাকে তাহলে আপনি কারোর সহযোগিতা নিতে হবে না। ভিডিও এডিটিং এর মাধ্যমে নর্মাল ভিডিওটাকে আকর্ষণীয় করে তোলা যায়। এই যে আমি যেখানে বসে ভিডিও করছি, একটা সোফার মধ্যে বসে আছি, পিছনে দেওয়াল, সাইডে দেখেন মশারি দেখা যায় এবং কি এই যে জানালা দেখা যায়, আবার উপরে যে ফ্যান চলতেছে। আমি ভিডিও এডিটিং এর মাধ্যমে ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ করে ফেলছি, নর্মাল ভিডিওটাকে একটা এইচডি মোড দিচ্ছি এবং কি এই যে দেখেন উপরে ফ্যান চলতেছে, ফ্যানের যে একটা সাউন্ড, এই সাউন্ড কিন্তু আসতেছে না। আমি এডিটিং এর মাধ্যমে নয়েজ রিমুভ করে ফেলছি এবং কি আশেপাশে আরো যত সাউন্ড আছে সকল সাউন্ড কিন্তু আমি এডিটিং এর মাধ্যমে রিমুভ করে ফেলছি। অতএব আপনি যদি ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর হইতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিও এডিটিং সম্পর্কে ধারণা থাকতে হবে। এখন হচ্ছে ভিডিও এডিটিং সম্পর্কে অনেক ধরনের টিউটোরিয়াল ফেসবুক ইউটিউবে আছে, কিন্তু আপনি খুব সহজেই কিছু অ্যাপস ব্যবহার করে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। এখন ফোন দিয়ে কম্পিউটারের সাহায্য নিতে হয় না, ফোন দিয়ে বিভিন্ন অ্যাপস এর মাধ্যমে আপনি ভিডিও এডিটিং করা, তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা, তারপর ভিডিওকে এইচডি মোডে নেওয়া, তারপর হচ্ছে সাউন্ড যে অপ্রাসঙ্গিক আশেপাশের যে সাউন্ড গুলা থাকে আপনার কথা ব্যতীত সেই সাউন্ড গুলাকে রিমুভ করা, এবং কি যাবতীয় যত কাজ করে যে সাউন্ড লাগানো, গান লাগানো, তারপর এই যে ভিডিও এডিটিং এর মাধ্যমে পাশে ছবি অ্যাড করা বা ভিডিও অ্যাড করা, যাবতীয় যত কাজ আছে সকল কাজ কিন্তু আপনি এডিটিং এর মাধ্যমে করতে হয়। আপনি যদি এডিটিং সম্পর্কে ধারণা না থাকে, এডিটিং করতে না জানেন, তাহলে আপনি এই কন্টেন্ট ক্রিয়েশন জগৎ থেকে খুব তাড়াতাড়ি আপনি ঝরে পড়ে যাবেন। আপনি যেই উদ্দেশ্য এবং ইচ্ছা নিয়ে ফেসবুকে এবং ইউটিউবে কাজ করতেছেন, সেই উদ্দেশ্য এবং ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য এবং অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ভিডিও এডিটিং সম্পর্কে ধারণা থাকতে হবে এবং কি আপনি ভিডিও এডিটিং শিখতে হবে এবং জানতে হবে। ভিডিও এডিটিং কিভাবে করা হয়, কোন কোন অ্যাপস ব্যবহার করে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, এই ধরনের একটা ভিডিও আমি বানাবো এবং কি ফার্স্ট টু লাস্ট আপনি কোন কোন অ্যাপস দিয়ে আপনি সাউন্ড বাড়াবেন, কোন কোন অ্যাপস দিয়ে আপনি সাউন্ডের যে নয়েজ গুলো আছে আশেপাশে এই নয়েজ গুলো রিমুভ করবেন, কোন অ্যাপস দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন এবং কোন অ্যাপস দিয়ে আপনি এটাকে এইচডি মোডে নেবেন, এই সকল যাবতীয় যত অ্যাপস ব্যবহার করে ভিডিও এডিটিং করা হয় ফোনের মাধ্যমে, সকল অ্যাপস নিয়ে একটা কমপ্লিট একটা প্যাকেজ আপনাদের সামনে নিয়ে আসবো। অর্থাৎ ভিডিও এডিটিং কতটা গুরুত্ব এটা অবশ্যই আপনাদের ধারণা আছে, যাতে যারা নতুন কনটেন্ট ক্রিয়েটর আপনারা এই ভিডিও এডিটিং সম্পর্কে ধারণা নেন এবং ভিডিও এডিটিং শিখেন, তাহলে আপনি এই কন্টেন্ট ক্রিয়েশন জগতে, ফেসবুক এবং ইউটিউব জগতে আপনি টিকে থাকতে পারবেন এবং কি আপনি ইনকাম করতে পারবেন। আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। নেক্সট পর্বে কিভাবে কোন অ্যাপসের মাধ্যমে ভিডিওগুলো এডিটিং করা হয়, কিভাবে এডিটিং করা হয়, এই ধরনের একটা সম্পূর্ণ এপিসোড আপনাদের সামনে নিয়ে আসবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।